আমরা কিন্তু ঘরে থাকতে পারব না। কত হিন্দু মা বোনদের বাচ্চাদের টাইনে, ছোট ছোট মেয়েদের টাইনে নিয়ে ওরা নির্যাতন করছে, আমরা দেখি নাই? এগুলা দেখছি। এবং বিএনপিরা এমন, আমরা তো ওদেরকে কিছুই বলি না, ওরা সুন্দর করে ব্যবসা বাণিজ্য সবকিছু আমাগো কিছু লোকের উপরে সোয়ার হইয়া তারপরে ওরা কিন্তু সবকিছু করে খাইতেছে।
বললে ভাই আগের দলই আওয়ামী লীগ সরকার আসলে ভালো ভালো চলবে দেশ, কারণ সে জানে যে কিভাবে বাংলাদেশের মানুষকে পরিচালনা করা লাগে।
আমরা।
সে একটা বিজ্ঞ, সে পনেরো ষোলো বছর ক্ষমতা চালানোর পর সে একটা বিজ্ঞ হয়েছে, যত রকমের উন্নতি কি কি উন্নতি দরকার এগুলো সে ভালো জানে। সে আসলেই ভালো হবে, সে আসলেই বাংলাদেশের জনগণের ভালো।
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে ব্যাপক মিছিল নিয়ে রাস্তায় নেমেছে।